হুলো ছাদে গিয়ে আমার গাছ সব নষ্ট করে এসেছে। তার প্রমাণ হচ্ছে এইটা, এই পাগুলো। ছি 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 ছি। ছাদে যাই, দেখি কি অবস্থা। সত্যি তোর জ্বালাতে আমার গাছ হবে না। তা বদমাসের গাছ একখানা। দেখে আসি ছাদে কি অবস্থা আমার গাছের।
টাইলসগুলোতে কালি পড়েছে, এত বাজে তুই কেন হয়েছিস রে?
ই বাবা, ইস, কি করেছিস হুলু এখানটা?
কি করে অত সুন্দর চন্দ্রমল্লিকা গাছ সবে মাত্র হয়েছে।
ছি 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 ছি। আবার এখানে ওই মাটি ফেলে ওতে হিসি করেছে।
অসভ্য, দেখ আর কি কি নষ্ট করেছে দেখবি এটা।
এই এখন চন্দ্রমল্লিকার সিজন, এখন বসালে গাছগুলো শীতকালে ভালো হয়। কালকে আমি বসালাম, আর কি করেছে দেখো। না আর কোনো কিছু করেনি, যা দেখি এদিকে দেখি, না এদিকগুলো ঠিক আছে। সত্যি ভালো লাগে না।